ফিল্টার যোগ করা যাবে। কয়টা চোখ হয়ে বন্ধুরা সবাই কমেন্ট করো।
বৌদি, মুখে কি ঠান্ডা লাগছে নাকি মুখে মাস্ক নিয়েছো? ঠান্ডা লেগেছে দাদা ভাই, এমনিতেও মাস্ক পরি। এস কে জিয়ারুল, তুমি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? জিয়ারুল, তোমার নাম কি? আমার নাম অর্পিতা সরকার। আশরাফুল, লাইক ডান, অনেক ধন্যবাদ দাদা ভাই, কেমন আছো বলো? শুরু করে। বন্ধুরা সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো।
আশরাফুল ভাই খারাপ কথা বলবে না। অনেক ধন্যবাদ দাদা ভাই সবাইকে সতর্ক করার জন্য। দাদা ভাই আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন একটু জানান। আশরাফুল ভালোবাসি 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 সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে? সঠিক কথা বলেছেন দাদা ভাই। দাদা ভাই আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন একটু জানান। দেখতে পাচ্ছি না এইভাবে। আশরাফুল সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু, হয় আমি অভাগিনী পিপাসার পিপাসার কাতর, তুমি আমার মিষ্টি বোন অন্তরের অন্তর। অনেক ধন্যবাদ দাদা ভাই, ছন্দটা সুন্দর হয়েছে। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, নতুন সকল বন্ধুরা আছো। আশরাফুল যাই খারাপ কমেন্ট করবে তাকে ব্লক করে দিবেন। ঠিক বলেছেন দাদা ভাই, যারা খারাপ কমেন্ট করে তাদেরকে ব্লক দিয়ে দেওয়াটাই উচিত। বন্ধুরা কেউ খারাপ কমেন্ট করবা না। আশরাফুল রাতে চাঁদ দিনে আলো, কেন তোমায় লাগে ভালো, গোলাপ লাল কোনোদিন কালো, সবার চেয়ে তুমি ভালো। অনেক ধন্যবাদ দাদা ভাই। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা। যে সকল নতুন বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা কেউ বাজে কমেন্ট করবা না। নতুন যে সকল বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আশরাফুল, সুন্দর এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, বেঁচে থাকো হাজার বছর। ধন্যবাদ দাদা ভাই। জানালার কাছে গিয়ে দেখো কেউ একজন তোমার হাসি মুখটা দেখবে বলে বসে আছে। কি ভাব কি ভাবছো চাঁদ বসে আছে? কারণ কারণ ওকে আমি তোমাকে গুড নাইট উইশ করতে পাঠিয়েছি। গুড নাইট, গুড নাইট দাদা ভাই। ও কি লাগছে গো চাঁদের মতো মুখটি তোমার, মিষ্টি তোমার হাসি, তাই তো আমি তোমার ভিডিও দেখতে ভালোবাসি। ও কি লাগছে গো চাঁদের মতো মুখটি তোমার, মিষ্টি তোমার হাসি, তাই তো আমি তোমার ভিডিও দেখতে ভালোবাসি। জ্যোৎস্না ভরা চাঁদের আলো, মধু তুমি থেকো ভালো, রাত্রি এবার অনেক হলো, ঘুম আমায় জাগিয়ে দিল, জানিয়ে দিল। গুড নাইট। ওকে বোন, ভালো থাকবেন আর শরীরের যত খেয়াল রাখবেন মিষ্টি বোন। অনেক ধন্যবাদ দাদা ভাই। রিং রিঙ্কু, হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো? কেমন আছো? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আশরাফুল দাদা ভাই, আপনি কি লাইভ থেকে বিদায় নিচ্ছেন? হ্যাঁ হ্যালো, হাই ওগো আমার জান, আপনার কি ঘুম পাতেছে? ঘুমিয়ে যান।
হ্যালো বৌদি, হাই, কেমন আছো? কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে বলো? হুগলি থেকে দেখছি। এটা কোন জায়গা একটু জানান। আশরাফুল দাদা ভাই, তাহলে আপনাকে গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাপোর্ট করে দিলাম বৌদি, অনেক ধন্যবাদ সাপোর্ট করে দেওয়ার জন্য। আশালুবা, আশালুবা, আমি হচ্ছে লালমনিরহাটের ডিজিটাল ঝালমুড়ি ওলা, ভালোবাসার পাগল। বুঝতে পারলাম। শুভ, আমি মালদা থেকে দেখছি আপনার লাইভ বৌদি। অনেক ধন্যবাদ শুভ, তোমাকে মালদা থেকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। রাতের খাওয়া দাওয়া হয়েছে শুভ তোমার বলো? বন্ধুরা সবাই লাইক দিয়ে দাও, ঝটপট সবাই কমেন্ট করো বন্ধুরা। শামিম হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে জানাও। শামিম দাদা ভাই, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে একটু জানাও। আরাফাত ম্যাম আপনি, হ্যাঁ আরাফাত কেমন আছো বলো? শুভ হাই, শুভ তোমার কমেন্টটা ঠিক করে বুঝতে পারলাম না, আবার একটু কমেন্ট করো। আরাফাত ম্যাম কেমন আছেন? আমি অনেক ভালো আছি আরাফাত, তুমি কেমন আছো? নাজিম হাই, কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। আব্দুল্লাহ হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু জানাও। আরাফাত।
নাজিম, আপনাকে অনেক কিউট। কেমন আছো? সাইদুল, কেমন আছো গো? ভালো আছি গো। তুমি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে একটু জানাও। আরাফাত, তোমার সঠিক যে নামটি আছে সেই নামটি একটু কমেন্ট করে জানাও। তুমি যেহেতু মেয়ে, তোমার নাম তো আরাফাত হতে পারে না, মেয়েদের আলাদা নাম হয়। তো নামটা একটু কমেন্ট করে জানালে খুব ভালো হতো। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। সাইদুল, কেমন আছো? শুভ, আপনি কথা কোথা থেকে বলছেন? আমি বাংলাদেশ থেকে বলছি শুভ। কুতুব কুতুবউদ্দিন, আপনি কোথা থেকে বলছেন? না, এটা তো আলাদা। মাশাল্লাহ, thanks পানি, thanks পানি। বুঝতে পারলাম না কুতুব কুতুবউদ্দিন, আপনার কমেন্ট একটু ঠিক করে কমেন্ট করেন। বাংলাদেশ কোথায় বাড়ি বন্ধু? বাংলাদেশ ঝিনাইদহ জেলা আমার বাড়ি। তোমার মনটা খারাপ কেন? তুমি একাই শুয়ে আছো দেখছি। মনটা খারাপ না, মন ভালো আছে। শুভ, শুভ বাংলাদেশ আপনার বাড়ি? হ্যাঁ শুভ, বাংলাদেশ আমার বাড়ি, ঝিনাইদহ জেলা।
মুঝি আপনা গাড়ি কাউন। তোমার বাবু কয়টা? আমার দুইটা বাবু, একটা ছেলে একটা মেয়ে আছে। হারুন, আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কুচবিহার। অনেক ধন্যবাদ কুচবিহার থেকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কুতুবউদ্দিন দাদা বাড়িতে? দাদা তো বাড়িতে নেই, দাদা বাইরে আছে, র্যাকেট খেলা করছে। আমি একাই আছি বাড়িতে। বন্ধুরা সবাই লাইক করে দাও। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, খুব তাড়াতাড়ি লাইভ থেকে বিদায় নেব বন্ধুরা। নতুন যে সকল বন্ধুরা আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। কি খেলা কলকাতা? বুঝতে পারলাম না কুতুব কুতুবউদ্দিন, আপনার কমেন্টটা একটু ঠিক করে কমেন্ট করেন। তোমার কি করোনা হয়েছে? না বন্ধু, আমার করোনা হয়নি, আমি মাস্ক পরে লাইভ করি, ওই জন্য মাস্ক পরা আছে। বন্ধুরা সবাই একটু লাইক করে দাও। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, খুব তাড়াতাড়ি লাইভ থেকে বিদায় নেবো বন্ধুরা।
বাংলাদেশ শুনে বাংলাদেশ শুনেছি বাড়ি বাড়ি উটুবার, এটা কি স্মৃতি? বুঝতে পারলাম না তোমার কমেন্ট দাদা ভাই, একটু বাংলায় লিখলে সুবিধা হতো, বুঝতে পারছি না আমি। বৌদি তোমার মুখটা একটু দেখতে পারি? দাদা ভাই আমি মুখটা তো এখন দেখাতে পারবো না, তবে একদিন অবশ্যই তোমাদের সামনে আসব। ইউটিউবে আগে আমি সফলতা পাই। কেউ কষ্ট পাবে না বন্ধুরা, আমি মাস্ক খুলে এখন আসতে পারছি না, তবে একদিন অবশ্যই আসবো। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো বন্ধুরা, লাইভ থেকে বিদায় নেব খুব তাড়াতাড়ি। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো। কি প্রবলেম? বললাম তো দাদা ভাই, আমি ইউটিউবে আগে সফলতা পাবো, তারপরে সবাইকে মুখ দেখাবো। এখন অন্তত মুখ দেখাতে পারবো না। দুলাল হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো। বন্ধুরা তোমরা যেহেতু বাংলা বাংলা বোঝো, তাহলে একটু বাংলায় কমেন্ট করলে সুবিধা হতো। অন্য ভাষায় কমেন্ট করলে আমি বুঝতেও পারছি না, ঠিক করে পড়তেও পারছি না, ওই জন্য সবাই একটু বাংলায় কমেন্ট করো। দাদা কি জানতে পারে পেরে যাবে? না বন্ধুরা, দাদা তো জানেই। তো এমনিতেই মাস্ক খুলছি না, আমি তো বলেছি ইউটিউবে সফলতা পেলে অবশ্যই সবার সামনে আসবো। দাদার সাপোর্ট আছে বলে তো ইউটিউবে এসেছি।
মিরাজ, হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু বলো। কুতুবউদ্দিন, আপনার কমেন্ট আমি ঠিকঠাকভাবে পড়তে পারছি না, একটু যদি বাংলায় কমেন্ট করেন তাহলে বুঝতে পারতাম। বাংলাদেশ এখন বাংলাদেশ এখন শান্তি আছে বৌদি? আছে, কিছুটা শান্তি আছে, একবারে অশান্তি নেই বললেই চলে। কুতুবউদ্দিন মোল্লা বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে যখন দেখছেন তাহলে একটু বাংলায় কমেন্ট করলেই তো পারেন, অন্য ভাষায় কমেন্ট করলে কি করে বুঝবো বলেন? আমি তো ওই ভাষাগুলো বুঝি না। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটো চোখের একসাথে খুলে আবার একসাথেই বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তবুও আবার সারা জীবন একে অপরকে না দেখে। অনেক ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন বন্ধু। লিমন খান বন্ধু, কোথা থেকে আপনি লাইভে জয়েন্ট হয়েছেন একটু জানান। আনিস, হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে বলো একটু। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। লিমন বাংলাদেশ সিলেটের, অনেক ধন্যবাদ সিলেট থেকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। বন্ধু তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা। রাসেল, হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো জানাও। সবাই লাইক করে দাও বন্ধুরা, নতুন যে সকল বন্ধুরা আছো লাইভে সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থেকো। রাসেল দাদা ভাই, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে জয়েন্ট হয়েছে একটু জানাও।
বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, লাইভ থেকে বিদায় নেব। বন্ধুরা কেউ বাজে কমেন্ট করবে না, বাজে স্টিকার কেউ পাঠাবে না, তাহলে কিন্তু পারবো না। সবাই ভালো কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা। যে সকল নতুন বন্ধু আছে চ্যানেলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা সবাই সবাইকে বলছি আমার ভিডিওগুলো অবশ্যই সবাই একটু দেখে আসবে এবং লাইক কমেন্ট করে আসবে। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা লাইভ থেকে বিদায় নিচ্ছি এখন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার দেখা হবে রাতে। আজকের মতো টাটা বন্ধুরা।